কয়েকদিন যাবত আমার হাজব্যান্ড একটু রাত করে বাসায় ফেরে, অফিসের কাজে একটু ব্যস্ত। তো কালকে রাতে আসার সময় থানকুনি পাতা নিয়ে এসেছিল, এনে ফ্রিজে রেখে দিয়েছে, কিন্তু আমি আর সেটা দেখিনি। সকালে সে বলছে যে পাতার ভর্তা করার জন্য। তো দেখলাম সে দুপুরে লাঞ্চ টাইমে বাসায়, তো ভাবলাম যে তাড়াতাড়ি ভর্তাটা করে ফেলি। থানকুনি পাতা শরীরের জন্য অনেক উপকারী। এটা পাটা বেটেও খাওয়া যায়, তবে আজকে আমি একটু কুচি কুচি করে কেটে তারপর ভর্তাটা করব। তো প্রথমে আমি কুচি করে কেটে নিয়েছি পাতাগুলোকে। এখন আমি ভালো করে শুকনো মরিচ টেলে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড অনেক ঝাল খায়, ওর জন্য একটু ঝাল ঝাল করে বানাচ্ছি। সচরাচর আমার হাজব্যান্ড দুপুরে বাসায় তেমন একটা খায় না, মাঝে মধ্যে হয়তো সুযোগ পেলে খায়। তো আজকে ওর শরীর ভালো না, ওর প্রচুর ব্যাক পেন, তাই বাসায় রয়ে গিয়েছে আনফর্চুনেটলি। তাই আমি তাড়াহুড়ো করে ভাত রান্না করে ফেলেছি আর ভর্তাটাও বানিয়ে ফেলছি। তো আমি এখানে আগে মরিচটাকে ভালোভাবে ভেঙে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখন পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তার স্মেলটা অনেক সুন্দর আসে। আর থানকুনি পাতাটা যত বেশি মিহি করে কাটবেন ততই বেশি খেতে মজা লাগবে। আমি পাতাগুলোকে খুব ভালোভাবে মরিচ এবং পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি। আমার ভর্তা বানানো একদম রেডি। তাই গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ঝাল ঝাল ভর্তা দিয়ে হাজব্যান্ডকে ভাত খেতে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।